যারা রাতে রুটি খান বা রাতে রুটি খেতে পছন্দ করেন দীর্ঘদিন যাবৎ আপনি রাতে রুটি খেয়ে আসছেন তাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে আমি যে রাতে রুটি খাচ্ছি তাতে আমার শরীরের উপকার হচ্ছে নাকি ক্ষতি তাহলে আমার আজকের ভিডিওটি আপনার জন্য ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন জানতে পারবেন বিস্তারিত আটার রুটির চেয়ে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি কিন্তু বেশ কিছু গবেষণায় উঠে এসেছে যে রিফাইন করা ময়দা বিভিন্ন ধাপে আমাদের খাওয়ার উপযুক্ত হয় বলে এর স্বাস্থ্যকর গুণ অনেকটাই নষ্ট হয়ে যায় অপরপক্ষে লাল আটার রুটিতে ভিটামিন এবং মিনারেলের মাত্রা সঠিক পরিমাণে থাকে বলে তা আমাদের জন্য বেশ স্বাস্থ্যকর শরীর সুস্থ রাখতে রুটি খাওয়ার বিকল্প নেই রুটিতে রয়েছে একাধিক পুষ্টিগুণ যা হার্ট ভালো রাখে গমে প্রচুর পরিমাণে ভিটামিন বি ই সিলিকন ক্লোরিন সালফার পটাশিয়াম ম্যাগনেশিয়াম কপার আয়োডিন জিঙ্ক ম্যাঙ্গানিজ ক্যালসিয়াম এবং প্রাকৃতিক লবণ রয়েছে যা শরীরের জন্য খুবই উপকারী গমের আটায় ফ্যাট থাকে না বলে এটি হার্টের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরের সুগারের মাত্রা বাড়তে দেয় না এছাড়াও রুটিতে প্রচুর পরিমাণে বিওয়ান বিচু বি থ্রি বি সিক্স এবং বি নাইন ভিটামিন থাকে যা ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে জেনে নিন প্রতি রাতে রুটি খাওয়ার উপকারিতা সম্পর্কে খনিজের ঘাটতি পূরণ করে শরীরকে সুস্থ রাখতে যে যে ভিটামিন এবং খনিজের প্রতিনিয়ত প্রয়োজন পড়ে সেই সবগুলি রয়েছে রুটিতে তাই তো রাতে হোক কি দিনে রুটির কোনো বিকল্প হয় না শরীরে জমে থাকা ফ্যাট কমিয়ে দিতে একাধিক গবেষণায় দেখা গেছে রুটি খেলে শরীরে জমে থাকা অতিরিক্ত ফ্যাট ঝরতে শুরু করে ফলে নিমিষে ওজনও কমে যায় অর্থাৎ রাতে রুটি খেলে ওজন তো বাড়েই না উল্টো কমে যায় হজম শক্তি বৃদ্ধি করে রুটিতে উপস্থিত ফাইবার শরীরে প্রবেশ করা মাত্র হজম ক্ষমতা বাড়াতে শুরু করে সেই সঙ্গে গ্যাস অম্বল এবং বদহজমের মতো সমস্যাও কমিয়ে দেয় এখানে শেষ নয় তুল্যমূল্য বিচার করে দেখা গেছে রাতে ভাত এবং রুটির মধ্যে রুটি তাড়াতাড়ি হজম হয় ফলে বধহজমের আশঙ্কাও কমে যায় রক্তের শর্করা কমিয়ে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখে যাদের পরিবারে ইতিহাস আছে তারা রুটি খেতে পারেন প্রতি নিয়ন্ত্রণ করে রুটি একাধিক গবেষণায় দেখা গেছে রাতে রুটি খেলে রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে যার ফলে প্রেশার বেড়ে যাওয়া এবং হার্ট অ্যাটাক ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনাও কমের দিকে থাকে ক্যান্সার প্রতিরোধ করে রুটি রুটিতে উপস্থিত ফাইবার এবং সেলেনিয়াম ক্যান্সার রোগ প্রতিরোধে কার্যকরী ভূমিকা পালন করে তাই ক্যান্সার থেকে মুক্তি পেতে রুটি খাওয়া উচিত ত্বকের জন্য ভীষণ উপকারী রুটি রুটিতে প্রচুর মাত্রায় জিঙ্ক রয়েছে যা ত্বকের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি বলি রেখা কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে মস্তিষ্কের ক্ষতি হওয়ার আশঙ্কাও কমে যায় একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত রুটি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে ফলে হঠাৎ করে প্রেশার বেড়ে যাওয়ার কারণে হার্ট অ্যাটাক এবং স্ট্রক হওয়ার আশঙ্কাও কমে সেই সঙ্গে রুটিতে উপস্থিত একাধিক উপকারী উপাদান ব্রেইন পাওয়ার বৃদ্ধিতেও বিশেষ ভূমিকা পালন করে যারা নিয়মিত রুটি খাচ্ছেন তাদের এটা জানা দরকার আটা বেশি উপকারী নাকি ময়দা গম পিষে যখন আটা তৈরি হয় তখন তাতে আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় উপাদানগুলো মজুদ থাকে যেমন ফাইবার ফাইবার থাকার কারণে আটা দিয়ে তৈরি খাবার সহজপাত্র হয় ফাইবার আমাদের হজমে সাহায্য করে মেটাবলিজমকে বাড়িয়ে তোলে এছাড়া কনস্টিপেশনের সমস্যাও হতে দেয় না এই ফাইবার আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়তে দেয় না অপরদিকে ময়দা তৈরি করার সময় গমের সমস্ত খাদ্যগুণগুলো নষ্ট হয় ফলে ময়দা তৈরি রুটি হজম করতে অনেক সমস্যা হয় এছাড়া এই ময়দা অতিরিক্ত পরিমাণে খেলে আমাদের শরীরে ব্যাড কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাবে যার দরুন আমাদের হৃদযন্ত্রজনিত সমস্যা হবে আটা না ময়দা কোনটা বেশি শরীরে এনার্জি প্রদান করে আটাতে প্রচুর পরিমাণে ভিটামিন বি ওয়ান ভিটামিন বি থ্রি ভিটামিন বি ফাইভ বর্তমান এই সবগুলো আমাদের শরীরের জন্য খুবই দরকার এইগুলো শরীরে এনার্জি প্রদান করে এছাড়া নতুন রক্ত কোষের জন্ম দেয় ময়দাতে এই সমস্ত জরুরি ভিটামিন প্রায় সমস্তই নষ্ট হয়ে যায় ফলে ময়দা আমাদের শরীরে কোনো উপকারী লাগে না আপনি কি জানেন ময়দার তৈরি রুটি আমাদের রক্তে গ্লুকোজের মাত্রাকে বাড়িয়ে দেয় এর ফলে ইনসুলিন কম মাত্রায় তৈরি হয় ফলে আমাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাকে ত্বরান্বিত করে এছাড়া ময়দা আমাদের খিদেকে বাড়িয়ে দেয় এটি আমাদের শরীরের মেদ জমার একটি অন্যতম কারণ এর ফলে আমাদের ওজনও বৃদ্ধি পায় এই কারণে ডায়াবেটিক রুগীদের আটার রুটি খেতে বলা হয় আমাদের মধ্যে অনেকেই ভুক্তভোগী তাই আমাদের খাওয়া দাওয়া বিবেচনা করেই খেতে হয় রুটিতে গ্লাইসেমিক ইন্ডেক্স এই উপাদানটি কম থাকায় ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে রুটি বিশেষ উপকারী দিনের বেলাতেও ডায়াবেটিস রুগীরা ভাতের পরিবর্তে রুটি খেলে বিশেষ উপকার পাবেন অবশ্যই গমের তৈরি রুটি খাবেন নিয়মিত রুটি খাওয়া লোকজনের অবশ্যই এটাও জানা দরকার অতিরিক্ত রুটি খেলে আপনার শরীরে কি কি ক্ষতি হতে পারে আদর্শ খাদ্য এবং ডায়েটের তালিকায় রুটি অবশ্যই কম বেশি সবাই রাখেন এবং নিঃসন্দেহে রুটি খেয়ে থাকেন ভাবেন ভাত ভাত দিয়ে রুটি খেয়ে শরীর সুস্থ রাখছেন এছাড়া পেট পরিষ্কার রাখার জন্য ময়দার তৈরি নিত্যদিন থেকে যায় খাদ্য তালিকায় কিন্তু জানেন না না যে রুটি খেয়ে কি সমস্যা আপনি তৈরি করতে যাচ্ছেন যার ভালো গুণ গুণ আছে তার খারাপ থাকবে তা হতে পারে না রুটি খেলে হতে পারে কিছু সমস্যা যা আপনার শরীরে অনেক ক্ষতি করতে পারে অসুখের সম্ভাবনাও তৈরি করতে পারে ময়দাতে উপস্থিত থাকে অতিরিক্ত গ্লুটেন যা অনেকে হজম করতে পারে না তাই হজমের সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থেকেই যায় এই গ্লুটেন থেকেই অনেক সময় পেটের নানান সৃষ্টি হয় ময়দার তৈরি নানান খাদ্য যেমন রুটি পাউরুটি খেলে রক্তচাপের সমস্যা বৃদ্ধি পায় তাই যারা রাতে রুটি খাচ্ছেন বা খাবেন বলে চিন্তা করছেন তারা দুইটি রুটির বেশি খাবেন না অবশ্যই গমের তৈরি রুটি খাওয়ার চেষ্টা করুন এইসব নিয়ম মেনে রুটি খান আর সুস্থ থাকুন